আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি নাসতাফা। আমরা অনেকেই জানি না রোজা কাকে বলে, সাওম কাকে বলে। এটা জানা আমাদের প্রত্যেকেরই অবশ্য অবশ্যই জরুরি। কাকে বলে, এটার মধ্যেই রোজার হক এবং রোজার বিষয়বস্তু এটার মধ্যেই নিহিত রয়েছে। আমি যদি রোজা কাকে বলে না জানি, তাহলে রোজার হক আদায় করা বা প্রকৃত রোজা রাখা আমার পক্ষে সম্ভব হবে না। অতএব প্রত্যেকেরই জানা একান্ত জরুরি। রোজা রাখার পূর্বে এটা অবশ্যই জানতে হবে রোজা কাকে বলে, সাওম কাকে বলে। আসুন এ বিষয়ে আমরা আলোচনা শুরু করি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি রোজা ফার্সি শব্দ, এর আরবি শব্দ হয়েছে সাওম। আর সাওম শব্দের বাংলা আমরা যেটা পাই আলিমতিনা বা বিরত থাকা। এখন আমরা কিসের থেকে বিরত থাকব এ কথাটা যদি আমরা পর্যালোচনা করি, তাহলে সাওম কাকে বলে তার মধ্যেই এর বিস্তারিত ব্যাখ্যা পাই। আমার সাথে রয়েছেন মাওলানা মোহাম্মদ শফিকুর রহমান, আমতলী, বরগুনা। আমি প্রথমেই সাওমের সংজ্ঞা বর্ণনা করছি, এরপরে মাওলানা সাহেবের কাছে একটি প্রশ্ন করব, সে প্রশ্নের ব্যাখ্যা তার থেকে আমরা জানব। ফেকাহবিদগণ সাওম কাকে বলে এ সম্পর্কে যা বলেছেন তা হলো, আসিয়ামু হুয়াল ইমতিনাউ আনিত তাআমি ওয়া শারাবি ওয়াল মালাযাতিল হাসিয়াতি মিনাল ফাজরি ইলা গুরুবিশ শামস। অর্থাৎ রোজা হলো এমন একটা জিনিস যে পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকা সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত, সূর্যাস্ত সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকার নাম হলো সাওম। এখন আমরা সমাজে যেটা বিশেষভাবে দেখি সেটা হলো পানাহার থেকে আমরা বিরত থাকি, কিন্তু ইন্দ্রিয় তৃপ্তি ইন্দ্রিয় তৃপ্তি থেকে আমরা বিরত থাকা বুঝিই না। আর এর থেকে বিরত থাকবো তো দূরের কথা, ইন্দ্রিয় তৃপ্তি কি জিনিস সেটা আমরা জানি না। পানাহার সম্পর্কে আমাদের সমাজে বা আমাদের মুসলমানদের মধ্যে খুব একটা ভালো জানাশোনা আছে, আমল আছে।
আমল।
পানাহার থেকে আমরা বিরত থাকি ঠিকই, স্ত্রী সহবাস থেকে আমরা বিরত থাকি ঠিকই, কিন্তু ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকা এটাও যে সওম, এটার থেকে আমরা বিরত থাকি না এবং বুঝিও না। এ সম্পর্কে আমি সংক্ষিপ্ত পরিসরে মাওলানা শফিকুর রহমান সাহেব, বরগুনা, আমতলী, তার থেকে আমরা সংক্ষিপ্ত পরিসরে ইন্দ্রিয় তৃপ্তি এটা সম্পর্কে আমরা জানব।
আমরা জানি মূলত আমাদের যে ইন্দ্রিয়গুলি আছে সেগুলো সেগুলো কি কি, যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই পাঁচটা হলো আমাদের ইন্দ্রিয়। এই পাঁচটা ইন্দ্রিয়ের মধ্যে চক্ষু, চোখের দ্বারা আমাদের কি কি গুনাহ হয়, এই সকল গুনাহ থেকে আমাদের রেহাই পেতে হবে এবং আমাদের বিরত থাকতে হবে। খারাপ দৃষ্টিতে কোনো মেয়ে লোকের দিকে তাকালো, অথবা কোনো মেয়ে লোক খারাপ দৃষ্টিতে কু নজরে কোনো ছেলের দিকে তাকালো, পুরুষের পর পুরুষের দিকে যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই তাদের দিকে নজর দিল, অথবা অশ্লীল সিনেমা দেখলো, গান দেখলো, ভিডিও গানগুলি মোবাইলের মাধ্যমে দেখলো। এভাবে নানা রকম তার চোখের দ্বারা জেনা হতে পারে বা গুনাহ হতে পারে। কানের দ্বারা কি গুনাহ হয়? যখন আপনি আপনি সিনেমা দেখলেন, সেখানে গান হইলো, আপনি গান শুনলেন, এরপরে তাহলে আপনি অশ্লীল গান বাজনা থেকে বিরত থাকতে হবে। এবং খারাপ মানে যে কথা যদি কেউ বলে সেগুলো না শুনে আপনাকে সেখান থেকে চলে আসতে হবে। যে মানুষ কারো গীবত করতেছে, এটা আমি কান দ্বারা শুনবো না, আপনি চলে আসতে পারেন, চলে আসবেন। তাহলে এভাবে যেখানে খারাপ কাজ হয়, অশ্লীল কাজ হয়, সেখান থেকে আপনাকে চলে আসতে হবে, যাতে ওই কথাগুলো আপনার কানে না আসে এবং চোখের দ্বারাও যেন আপনার দেখতে না হয়। তাহলে আপনার চোখের দ্বারা যদি খারাপ কাজ থেকে আপনি বিরত থাকেন, তাহলে চোখের দ্বারা আপনি কি করবেন? এই সময় কি করণীয় আছে? বেশি বেশি চোখের দ্বারা কোরআন তেলাওয়াত করবেন, দেখে দেখে সূরা দেখবেন, কিতাবের দিকে তাকাবেন, এটা চোখের দ্বারা আপনার সওয়াব হাসিল হবে। এবং এর দ্বারা আপনি কি করবেন? পরকালে নাজাতের একটা ফয়সালা হবে, চোখের শুকরিয়া আদায় হবে। আল্লাহ চোখ কেন দিয়েছেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চোখ দিয়েছেন এই কারণে যে চোখের দ্বারা আমরা বেশি নেকের কাজ করবো, এর জন্য খারাপ কাজ যাতে আমাদের চোখের দ্বারা না হয়, কানের দ্বারা যেন খারাপ কাজ না হয়। কানের দ্বারা আপনার কি শুকরিয়া? কানের দ্বারা শুকরিয়া হইলো, কান দ্বারা আপনি কি করবেন? কোরআন তেলাওয়াত শুনবেন, আপনি ওয়াজ নসিহত শুনবেন, মাহফিলে গিয়ে মাহফিল শুনবেন, আপনি এভাবে ওয়াজ নসিহত শুনবেন, কোরআন তেলাওয়াত কেউ বললো, কিতাব পড়লো, দেখে দেখে আপনি শুনলেন। হ্যাঁ, এভাবে আপনার কানের দ্বারা আপনি শুকরিয়া আদায় করতে পারেন। আর কানের দ্বারা আপনার যত খারাপ অশ্লীল কিছু আছে এগুলো শোনা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এছাড়া আপনার জিহ্বা, জিহ্বার দ্বারা স্বাদ অনুভব করলেন, এ বিষয়ে মাওলানা সাহেব আরো বিস্তারিত বলবেন, তার মাধ্যমে আমরা আরো ভালো কিছু জানবো। তাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে। জিহ্বা দ্বারা এবং ত্বক দ্বারা যে ইন্দ্রিয় তৃপ্তি, এই যে ইন্দ্রিয় তৃপ্তি জিহ্বা এবং ত্বক দ্বারা, এটা আমি বলবো। আপনি যে চক্ষু এবং কর্ণ এই দুটো দ্বারা বলছেন, খুব সুন্দর উপস্থাপন হয়েছে, খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। চোখের দ্বারা মানুষ যে সমস্ত খারাপ কাজ করে এবং কানের দ্বারা যে সমস্ত খারাপ কথা শোনে, এ থেকে আমরা বিরত থাকব, তাহলে আমাদের রোজাটা সুন্দর একটা রোজা হবে এবং আল্লাহ যেভাবে রোজা রাখতে বলেছেন সে রোজাই আমাদের পালন হবে। জিহ্বা দ্বারা মানুষ কি কি খারাপ কাজ করে? গালি দেয়, জিহ্বা দ্বারা গালি দেয়, অশ্লীল ভাষা প্রয়োগ করে, অশ্লীল কথাবার্তা বলে, গীবাত শেখায়েত করে, জিহ্বা দ্বারা মিথ্যা কথা বলে। মিথ্যা কথা এটা সমাজে অহরহ চলে, অহরহ চলে মিথ্যা কথা।
জি,
তাই আপনি এই জিহ্বা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বা সম্পর্কে কি বলেছেন? জিহ্বা সম্পর্কে বলেছেন যে তোমরা আমাকে দুইটা জিনিসের জিম্মাদার হও, জিম্মা দাও, যে দুইটা জিনিসের দ্বারা তোমরা পাপ করবে না, আমি তোমাদেরকে জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
সুবহানাল্লাহ,
অর্থাৎ এই দুইটা জিনিস হইল, আল্লাহর নবী বলছেন জিহ্বা এবং লজ্জাস্থান। অর্থাৎ এই দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদার তোমরা যদি হও, আমি তোমাদের জান্নাতের হেফাজতের জিম্মাদার হব। তাই জিহ্বার কথা রসুল বলেছেন। আর এই জিহ্বাকে যদি সংযত করতে না পারি তাহলে আপনার রোজা নিয়েই তো সমস্যা হবে, রমজানের রোজা নিয়েই সমস্যা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি রোজা রাখলো, শুধু উপসই থাকলো, যে ব্যক্তি রোজা রাখার পরেও অশ্লীল খারাপ কাজ থেকে বিরত থাকতে পারলো না, মুখের দ্বারা জিহ্বার দ্বারা মিথ্যা কথা, অশ্লীল বাক্য প্রয়োগ করা, গালাগালি করা, ঝগড়া ফাসাদ করা, কটু বাক্য ব্যবহার করা, এই সব থেকে বিরত থাকতে পারলো না, গীবত শিকায়ত থেকে বিরত থাকতে পারলো না, ওই ব্যক্তি শুধু উপসী থাকলো, তার রোজা তার কোনো ফায়দা হবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অর্থাৎ আল্লাহ যেভাবে রোজা রাখতে বলেছেন সে রোজা তার সে পালন করে নাই। আর ত্বকের ব্যাপারে যদি বলতে যাই, ত্বক মানে চামড়া, অর্থাৎ এই চামড়া দ্বারা তো মানুষ অনেক খারাপ কাজ করে, চামড়া দ্বারা অনেক খারাপ কাজ করে। অতএব এ সমস্ত খারাপ কাজ কি আপনি একটু গবেষণা করলেই বুঝতে পারবেন ত্বকের দ্বারা মানুষ কি কি খারাপ কাজ করে, ত্বকের দ্বারা কি কি খারাপ কাজ অনুভব করে, এর দ্বারা কি কি তৃপ্তি অনুভব করে, আপনি অবশ্যই বুঝতে পারবেন। একটু চিন্তা করেন, গবেষণা করেন। এই সমস্ত তৃপ্তি থেকে নিজেকে রক্ষা করতে হবে, বাঁচাইতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি বাঁচাইতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার সাওম, প্রকৃত সাওম, আল্লাহ যেভাবে সাওম পালন করতে বলেছেন সেভাবে সাওম পালন করা হবে না। অতএব আপনার প্রকৃত সাওম পালন করতে হলে, অর্থাৎ আল্লাহ যেভাবে সাওম পালন করতে বলেছেন সেভাবে সাওম পালন করতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই এই পাঁচটা ইন্দ্রিয়র যে তৃপ্তি, এর থেকে বিরত থাকতে হবে। শুধু খানাপিনা থেকে বিরত থাকা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এর দ্বারাই প্রকৃত সাওম পালন হবে না।
এটাই প্রকৃত রোজা না,
না, তা প্রকৃত রোজা কি? প্রকৃত রোজা হইল খানাপিনা, স্ত্রী সহবাস এবং ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকার নামই সওম। ইদানিং দেখেছি এই ইন্দ্রিয় ছয়টিও দেখেছি, কোথাও কোথাও ছয়টিও লেখা আছে। তাই ষষ্ঠ নম্বর যে ইন্দ্রিয়টা, ওইটার লেখা আছে মানুষ যে অন্তরে কল্পনা করে, চিন্তা করে, এটাও একটা ইন্দ্রিয়। আমার আমরা যে কল্পনা করি, এই কল্পনায়ও খারাপ কোনো কিছু আনা যাবে না। যদি কল্পনায় আমরা খারাপ কিছু আনয়ন করি তাহলেও রোজা থাকবে না।
এটা একটা ভালো গুরুত্বপূর্ণ বিষয়।
এই গুরুত্বপূর্ণ বিষয়। অন্তরে আমি সারাদিন অন্য কল্পনা করলাম, খারাপ চিন্তা করলাম, এই চিন্তার থেকেও আপনি আপনি অন্যের নামে গীবাত শিকায়ত করলেন না, মিথ্যা কথা বললেন না, কিন্তু অন্তরে পরিকল্পনা করলেন কিভাবে ওরে খারাপ করা যায়, ওরে ধ্বংস করা যায়, কিভাবে ওর ক্ষতি করা যায়, এটা আপনি অন্তরে কল্পনা করলেন, চিন্তা করলেন, এটাও কিন্তু আপনার বিরত থাকতে হবে এবং এটাও গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা বিষয়গুলো চিন্তা করবেন। যদি প্রকৃত রোজাদার হইতে হয় এবং আল্লাহ পছন্দনীয়, আল্লাহ যেভাবে রোজা থাকতে বলেছেন, সাওম পালন করতে বলেছেন, সেভাবে যদি সাওম পালন করতে হয় তাহলে এই বিষয়গুলো আপনার থাকতে হবে এবং এই বিষয়গুলো আপনার চিন্তা করতে হবে, এর থেকে বিরত থাকতে হবে। আর রোজা কাকে বলে? অর্থাৎ সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, স্ত্রী সহবাস এবং ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকার নাম যে সওম।
ইন্দ্রিয় তৃপ্তি।
এই যে সওম, রোজা কাকে বলে, এটা নিয়ে আপনি চিন্তা করেন, গবেষণা করেন। এবং আপনি যে রোজা রাখছেন, আজকে যে জানলেন রোজা কাকে বলে, এই রোজা কাকে বলে এবং আপনি যে রোজা রাখছেন, এই দুইটা এক কিনা। যদি এক হয়, অর্থাৎ রোজা কাকে বলে সেভাবেই যদি আপনি রোজা রেখে থাকেন তাহলে আপনার রোজা ঠিক আছে।
সকলকে আন্তরিক ধন্যবাদ। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেষ করছি।
শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।